আসসালামু আলাইকুম, আমি Farhana, Farhana's cooking house four fifty থেকে সবাইকে আর একবার স্বাগতম। দেখতে দেখতে কাঁচা আমের সময়টা কিন্তু চলে যাচ্ছে। আর কাঁচা আম বিশেষ করে রাজশাহীতে পাবেন অ্যাভেলেবেল, কিন্তু রাজশাহী ছাড়া অন্যান্য ডিস্ট্রিক্টে কিন্তু কাঁচা আমটা এখন আর তেমন একটা পাওয়া যাচ্ছে না, সবগুলো কিন্তু পাকা শুরু হয়ে গিয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে আচার তৈরি করতে কিছু কথা বলবো। আমরা আসলে যে বলি রোদে শুকানো ঝামেলা ছাড়া আচার ভালো থাকবে, আসলে এটা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা যারা তৈরি করেছেন তারা বলবেন। অ্যাকুরেটলিভাবে আমি আজকে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করব। কাঁচা আমের এই ক্যান্ডিটা যদি আপনি সারা বছরের জন্য রাখতে চান তো কিভাবে রাখবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছে। আমার বাচ্চারা এটা খেতে, এই ক্যান্ডিটা খেতে খুব পছন্দ করে, তাই আমি আমার বাচ্চাদের জন্য তৈরি করে রাখি। আর এটা বছর জুড়ে রাখার কোনো সময় দেওয়া হয় না, বাচ্চারা কিন্তু খেয়ে ফেলে। এখানে আমি আমগুলাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর এগুলাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর আর এই আমি ক্যান্ডিটা তৈরি করেছি আপনার একেবারে বাড়া বাঁধানো যে আমটা শক্ত হয়ে যায়, কয়েকদিন পরে পেকে যাবে, এরকম কাঁচা আম দিয়ে মাঝখান দিয়ে এভাবে কেটে তারপর আমি এরকমভাবে কেটে নিয়েছি। এখন আমি এগুলাকে আপনার হচ্ছে যে এক ঘন্টা আমি লবণ পানিতে ভিজিয়ে রাখবো। এক ঘন্টা লবণ পানিতে ভিজিয়ে রাখলে সেক্ষেত্রে হচ্ছে যে কাঁচা আমের যে একটা কষ থাকে সেই কষটা কিন্তু একদম বাইর হয়ে আমটা কিন্তু একদম ফ্রেশ হয়ে যাবে, একটু জুসি জুসি হয়ে যাবে। এরপর আমি এটাকে দুই মিনিট একটু হালকা তাপে সিদ্ধ করে নেব। অতিরিক্ত সিদ্ধ করতে যাবেন না, যদি অতিরিক্ত সিদ্ধ করতে যান সেক্ষেত্রে হচ্ছে যে ক্যান্ডিটা কিন্তু হবে না, একদম ছুটে ছুটে যাবে। যদি আপনি পারফেক্টভাবে তৈরি করতে যান সবগুলার কিন্তু সিস্টেম অনুযায়ী আপনাকে করতে হবে। এখন আমি পানিগুলাকে ফেলে দিয়ে তারপর এটাকে আমি একটু পানি ঝরিয়ে নেব। পানি ঝরিয়ে নেওয়ার পরে এখানে আমি দুই কাপ চিনি দিয়েছি। আমি চিনি দিয়ে এটাকে ছয় থেকে সাত ঘন্টা আমি এটাকে রেস্টে রেখে দেবো। আমি রাত হচ্ছে যে বারোটার দিকে এভাবে চিনি মেখে রেখে দিয়েছিলাম, সারা রাত কিন্তু এভাবে চিনির থেকে কিন্তু শিরার মতো বাইর হয়ে এটা কিন্তু একদম নরম হয়ে যাবে এবং আমের ক্যান্ডিটার ভিতরে চিনিটা একদম মিষ্টি মিষ্টি হয়ে যাবে। এখানে আমি একটু লবণও অ্যাড করেছি, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে, একদম চিনিটা ক্লিয়ারলিভাবে একদম শিরা হয়ে গিয়েছে। এখন এই শিরার থেকে আমি এখন উঠিয়ে নেব। আমি একটা স্টিলের প্লেটে এভাবে তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করার পরে আমি আপনার ক্যান্ডিগুলোকে একটা একটা করে একটু হালকা ফাঁকা করে করে দিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। আমরা অনেকে বলে থাকি রোদে শুকানো ছাড়া কাঁচা আমের আচার, আসলে এই জিনিসটা সম্পূর্ণ ভুল। আমরা রোদে শুকানো ছাড়া কখনো কাঁচা আমকে আপনার এভাবে করতে পারবেন না। আপনি করলেন কিন্তু কয়েকদিন পরে আপনার আমে অবশ্য পাঙ্কাশ পড়বে। কেন আমরা সে কথাগুলো বলি? আপনি যখন আচারটা তৈরি করবেন, আপনি পুরোপুরি গ্রামাঞ্চলে যেরকম যেখানে সেখানে রোদ পাওয়া যায়, শহরের বাড়িতে কিন্তু রোদটা তেমন পাওয়া যায় না। তো শহরের বাড়িতে যেটা রোদ জানালা দিয়ে আসে, ব্যালকনি দিয়ে আসে, সেখান থেকে আপনারা রোদে কিন্তু এগুলো শুকাবেন। কিন্তু আমরা কি করি, অনেকে কিন্তু এই জিনিসগুলো বলি না, আর না বলার কারণে অনেকে বলে যে রোদে শুকানো ঝামেলা ছাড়া আচারটা হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে হচ্ছে যে অনেকে সে অনুযায়ী করে থাকে। তা আমি আজকে এই ক্যান্ডিটা তৈরি করার জন্য আমি রোদে শুকিয়েছি টোটাল চার দিন। চার দিন শুকানোর পরে একদম পারফেক্টভাবে শুকানো হয়েছে। তারপরে এখানে একটু চিনি আর সাথে এক চিমটি কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে আপনার নিয়ে নিয়েছি, আপনার চিনি গুঁড়া করে নিয়েছি। এরপরে হচ্ছে যে আমি আমের সাথে মিশিয়ে নিয়েছি। আমার বাচ্চারা তো সে বছর জুড়ে রাখার কোনো সময় দিচ্ছে না। যদি আপনি আরও বেশি করে রাখতে পারেন, এই আমটা বেশ কিছুদিন রাখলেও কিন্তু নষ্ট হবে না। আপনি যে কোনো আচার বানান না কেন, দয়া করে আপনারা একটু রোদে দেওয়ার চেষ্টা করবেন। ভুলেও বলবেন না যে রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আমরা আচার তৈরি করে ফেলেছি। এতে কিছুদিন পরে আপনার তেল চলে যাবে। এতগুলো তেল দিয়েছেন, সরিষার তেলের দাম কিন্তু কম নয়। সেই ক্ষেত্রে হচ্ছে যে আমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি একটু পর পর আপনি জানালা দিয়ে যে রোদটুকু আসে এই রোদগুলো লাগাবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে।